বর্তমানে সাংসারিক প্রতিদ্বন্দ্বিতা এবং গতানুগতিক একই ধারার ধারাবাহিক দেখতে অভ্যস্ত দর্শকেরা। তারই মাঝে একেবারে অন্য ধারার এক গল্প বলে জি বাংলার এই ধারাবাহিক। এটি মূলত মেয়েদের মনের কথা। একই পাড়ায় বাস করা চার গৃহবধূর সুখ দুঃখ হাসি কান্না ভাগ করে একে অপরের পাশে দাঁড়ানোর গল্প Kar Kache Koi Moner Kotha। ধারাবাহিকে আমরা দেখতে পাই মানালি দে, দ্রোণ মুখার্জি, শ্রীতমা ভট্টাচার্য, এছাড়াও স্নেহা চ্যাটার্জি, বাসব দত্তা এবং রীতা দত্ত চক্রবর্তীর মতো একাধিক দক্ষ অভিনেতা অভিনেত্রীদের। গল্পের শুরুতে আমরা দেখি শ্বশুরবাড়ির কেউই শিমুলকে তেমন পছন্দ করতেন না, একমাত্র তার ননদ ছাড়া। পরবর্তীতে গল্প এগোনোর সাথে সাথে দেখতে পাই শিমুল তার শ্বশুরবাড়ির সকলেরই মন জয় করে, একমাত্র তার দেওর পলাশ এবং তার স্ত্রী প্রতীক্ষা ছাড়া। তাদের পাড়ার চার গৃহবধূর এক বন্ধুত্বের সম্পর্ক তৈরি হয়। এছাড়াও তাদের মধ্যে এক সাংস্কৃতিক দল গড়ে ওঠে। বর্তমানে ধারাবাহিকে এসেছে একের পর এক চমক। পরাগের অ্যাক্সিডেন্ট হয় এবং সেখান থেকে শিমুল যেভাবে পরাগকে বাঁচিয়ে ফিরিয়ে নিয়ে আসে, সেই দেখে পরাগ শিমুলকে ভালোবাসতে শুরু করে। পরাগের সমস্ত দেখভালের দায়িত্ব নেয় শিমুল। সে যখন বুঝতে পারে সে কখনোই সম্পূর্ণ সুস্থ হতে পারবে না, তখন নিজের স্কুলের চাকরিটা শিমুলের নামে ট্রান্সফার করে দেয়। ঠিক এরপরেই পরাগের আবারও একটি অ্যাক্সিডেন্ট ঘটে এবং সেখানে সে সম্পূর্ণ স্মৃতি হারিয়ে ফেলে। শিমুল বর্তমানে একটি স্কুলের টিচার। প্রতি বছরের ন্যায় স্কুলে এই বছরেও রবীন্দ্র জয়ন্তী আয়োজন করা হয়েছে। শুধু তাই নয়, সেখানে এক গুরুত্বপূর্ণ নৃত্য শিক্ষিকা হিসাবে ছাত্রছাত্রীদের নাচ শেখাচ্ছে শিমুল। এরই মাঝে ঘটে যায় শিমুলের সাথে এক বড় দুর্ঘটনা। কেউ তাকে খুন করার চেষ্টা করে এবং একজন ব্যক্তি বলা যেতে পারে ভগবানের মতোই এসে তাকে বাঁচায়। কিন্তু কে সেই ব্যক্তি? কেই বা তাকে খুন করতে চাইল? রবীন্দ্র জয়ন্তীর দিন শিমুল স্কুলে নৃত্য পরিবেশন করবে। একদিকে যেমন সে খুশি, তেমনই তার মন বেশ ভারাক্রান্ত, কারণ পরাগ অসুস্থ থাকায় সে অনুষ্ঠানটি দেখতে আসতে পারবে না। কিন্তু পুলিশের ছদ্মবেশে পরাগ স্কুলে এসে তার স্ত্রীর নৃত্য পরিবেশন দেখে। সেখানে শিমুল তাকে দেখতে পেয়ে যায় এবং তার সন্দেহ আরও বেশি গভীর হয়ে ওঠে।
সন্দেহের তীর পরাগের দিকে। তাহলে কি পরাগ তাকে বাঁচালো? কিন্তু তা কি করে সম্ভব? সত্যিই কি পরাগের স্মৃতি হারিয়ে গেছে, নাকি এটি নিছকই একটি অভিনয়? জানতে দর্শকদের অবশ্যই চোখ রাখতে হবে তেসরা মে ঠিক রাত সাড়ে নটায় কার কাছে কই মনের কথায় টান টান এক ঘন্টার মহাপর্বে। শিমুল এবার সত্যের সন্ধানে।